হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে এবং সকাল সন্ধ্যা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন যেগুলো খুবই অল্প দামের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখে বুঝতে পারতেছেন যে আজকে কি কাপড়ের কালেকশনগুলো দেখাবো। প্রত্যেকটা একদম নতুন কালেকশন। আপনি কালেকশনগুলো দেখলে বুঝতে পারবেন এই কাপড়ের কিন্তু বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে, ঠিক আছে?
ডিজাইন আছে, মানে এক একটা ডিজাইন কিন্তু এক এক রকম থাকছে।
জি, এক একটা ডিজাইন এক এক রকম। এটা হচ্ছে টিস্যুর অর্গেনজা বলে। এটা দেখেন দুই পাশে সুন্দর করে পার করা।
সারা বাংলাদেশ
এগুলো কাপড় দিয়ে কিন্তু আসলে সবকিছু আপনি তৈরি করতে পারবেন, জামার ওড়না থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন। এটার বহরটা একদম যেটা বহর ঠিক সেটাই, ঠিক আছে? এগুলো জামার ওড়না লাগবে সাড়ে পাঁচ গজ,
সাড়ে পাঁচ গজ হলে জামা ওড়না হয়ে যাবে, দুই পাশে পার করা আছে, ভিতর দিয়ে প্রিন্ট করা আছে।
জামার ওড়না হয়ে যাবে।
প্রচুর কালেকশন আছে এখানে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিবেন। প্রত্যেকটা কালেকশন আমরা খুব সুন্দর করে আপনাদেরকে দেখায় দিব। দেখেন
এটা চা,
দেখেন খুবই সুন্দর। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই যে দুই পাশে কিন্তু পার করা আছে, নেন ভাইয়া, দুই পাশে কিন্তু পার করা আছে এবং অনেক সুন্দর একটা কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন।
এই প্রিন্ট গুলো দেখেন খুবই সুন্দর।
ভিডিও শেষে প্রত্যেকটা কালেকশনের অ্যাড্রেস দেওয়া থাকে, আপনাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। আমরা কিন্তু স্ক্রিনশট দেওয়ার মতো সময় আপনাদেরকে দিয়ে থাকি, যদি ভালো লাগে আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন,
আর যারা পাইকারি নিতে চান তারাও কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, প্রাইসটা কিন্তু সেই ক্ষেত্রে আরেকটু কম হবে।
কম হবে। এগুলো ভাইয়া গজটা কেমন থাকবে?
জি, এগুলো আমরা খুচরা বিক্রি করি দেড়শো, একশো আশি, দুইশো, কিন্তু এটা আজকে একদম অফার প্রাইসে দিয়ে দিব মাত্র একশো বিশ টাকা গজে।
আচ্ছা,
যান, মাত্র একশো বিশ টাকা গজে, একদম হোলসেল প্রাইসে দিয়ে দিলাম খুচরা প্রাইস।
যেটাই নিবে এই ভিডিও থেকে। আচ্ছা, এই ভিডিও থেকে খুচরা, আচ্ছা যেটাই নেবেন একশো বিশ।
জি, এই কাপড়গুলো দেখেন আর কাজগুলো দেখেন, এগুলোর সঙ্গে কিন্তু চাইলে আমাদের কাছ থেকে ফলসও ম্যাচিং করে নিতে পারবেন। ফলসের কাপড় আছে আশি টাকা গজ, এই যে দেখ।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, কম দামে সেরা মানের কালেকশন। যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশেই একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন।
আর কাপড়টার প্রাইস থাকবে মাত্র একশো বিশ টাকা গজে।
দেখেন অনলি একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। কত সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস, যতটুকু প্রয়োজন আপনাদের। এই যে কালারগুলো দেখেন, এই কালারগুলো কিন্তু অনেক সুন্দর, এই কালারগুলো কিন্তু অনেক সুন্দর।
সামনের দোকান
দেখেন
কালার কম্বিনেশন গুলো কিন্তু খুবই ভালো।
কালারগুলো কিন্তু সত্যিই অনেক সুন্দর। এখানে ভাইয়া সবগুলোর কি দামটা সেম থাকবে?
জি, এই ভিডিওতে যা আছে সবগুলোর প্রাইস থাকবে সেম,
আরেকবার দামটা বলে দেন,
মাত্র একশো বিশ, মাত্র একশো বিশ টাকা গজ।
যেটাই নিবে। মানে খুবই কম দামে দিয়ে দিল কিন্তু ভাইয়া এগুলো, ব্যবসায়ীদের জন্য সুবর্ণ সুযোগ।
জি, আর এর সঙ্গে আপনার ভালো ফলসের কাপড় আছে আশি টাকা গজ, মিডিয়াম ফলসের কাপড় আছে ষাট টাকা গজ।
যেটা আপনাদের প্রয়োজন,
আমাদের এখানে সব ধরনের কাপড়ে আপনি পাবেন। এই যে কালারগুলো দেখেন।
মানে এখান থেকে সকল প্রকার কালেকশন আপনারা নিতে পারছেন।
আর যারা আমাদের দোকানে আসতে চান ডাইরেক্ট দোকানে আসতে হবে, আসে বলবেন যে ভিডিও দেখে আসছি, কারণ এগুলো খুচরা আমরা একশো আশি দুইশো করেও সেল করি। এটা আজকের ভিডিওর প্রাইসটা থাকলো মাত্র একশো বিশ টাকা পার গজে।
যেটাই নেবেন অনলি একশো বিশ টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
এখানে কিছু শেড ডিজাইন আছে, আমি শেড ডিজাইনগুলো আপনাকে একটু দেখাই দিই। এই যে দেখেন দুই কালারের শেড, খুবই সুন্দর সুন্দর কিন্তু আমরা কালেকশনগুলো নিয়ে আসছি। এগুলো বাছাই কিছু কালেকশন, আর এই কালারগুলো কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন
দেখেন কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার। যার যেই কালারটা ভালো লাগবে আপনারা শুধু স্ক্রিনশট দিবেন এবং পাঠিয়ে দিবেন।
কাপড় যেটা দেখতেছেন এটাই পাবেন। আমাদের এখানে দেখবেন একটা পাঠাবো একটা ওই ব্যবসা করেন।
এগুলো দেখি শাড়িও হবে,
এগুলো শাড়ির জন্য বহর একটু কম হয়, তবে অনেকে শাড়ির জন্য নিচ্ছে,
যারা একটু শর্ট বা ইয়ে তারা নিতে পারে, হ্যাঁ হাইট কম।
হ্যাঁ তাদের জন্য হবে। আমরা কিন্তু ভিডিওতে সব কথাই ফ্ল্যাশ করি, ঠিক আছে? বুঝে শুনে অর্ডার করবেন। আমাদের কাপড় কিন্তু কোনো কমেই রিটার্ন হয় না, কথা বলছেন?
হ্যাঁ, যারা নেবেন শুধু তারাই নক করবেন, অযথা বিরক্ত করবেন না।
জি, এই কালারগুলো দেখেন আর ডিজাইনগুলো দেখেন, খুবই সুন্দর।
খুবই সুন্দর, প্রত্যেকটাতেই কিন্তু এগুলোতে কাজ করা, দুই পাশে পারে প্রত্যেকটা কালেকশনেতেই কাজ করা আছে এবং এগুলোর ডিজাইনটাই কিন্তু খুবই ইউনিক ডিজাইন।
জি,
যেইটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস ভিডিও শেষে আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
দুই একটা কিন্তু এগুলো নতুন থান, উল্টা করেও আপনি দেওয়া হচ্ছে, কিন্তু দুই পাশের প্রিন্ট একই রকমই আর কি।
হুম হুম
এই যে দেখেন, যা দেখছেন
যা দেখছেন দেখেন কতগুলো কালার, কত সুন্দর সুন্দর কালার মাশাল্লাহ, কাজ করা কত সুন্দর কালার। যারা এই সুন্দর কালারগুলো নিতে চান তারা দ্রুত যোগাযোগ করবেন এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কম রেটে ভালো মানের কালেকশন।
কালারগুলো দেখছেন খুবই সুন্দর।
খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশনই কিন্তু ইউনিক এবং খুবই গর্জিয়াস। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। যা দেখছেন সেটাই পাবেন। আর সকাল সন্ধ্যার কাপড় মানেই তো আপনারা জানেন যে কম দামে ভাইয়ারা খুব সুন্দর সুন্দর কাপড় দিয়ে থাকে, যেগুলো কিন্তু অনেক গর্জিয়াস, যেগুলো কিন্তু অনেক গর্জিয়াস। সেই কালেকশনগুলো আপনারা কম রেটে ভাইদের এখানে পেয়ে যান। অনেক সুন্দর দেখেন এই কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, মাত্র একশো বিশ, অনলি একশো বিশ টাকা পার গজ।
মাত্র একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন সকল প্রকার কালেকশন,
কাপড় হাতে বুঝে পেয়ে তারপর টাকা পরিশোধ করবেন, সমস্যা নেই। আমাদের এখানে সব ধরনের সুযোগ সুবিধা পাবেন।
কম দামে সেরা মানের কালেকশন।
এই যে কালারটা দেখেন, এই কালারটা কিন্তু খুবই সুন্দর।
এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা নিতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। যতটুকু প্রয়োজন প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন, কম দামে সেরা মানের কালেকশন।
খুলেন, খুলে খুলে হাতে দেন। একশো বিশ টাকা গজ, এখন নিলে একশো বিশ। যেহেতু ভিডিও চলতেছে, এগুলো এখন যেগুলো দেখাইতেছি এগুলো পরিমাণে কম আছে।
যেটাই নেবেন মাত্র একশো বিশ টাকা পার গজ। দেখেন
এগুলোর সাথে জামার কাপড় নাই?
আছে,
হ্যাঁ।
এগুলো একজন করে নিতে পারবেন।
যেগুলো অল্প পরিমাণে আছে, কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
জি,
এগুলো একদমই কম পরিমাণে আছে, খুবই কম আছে।
এগুলো বিক্রি করতে করতে কম হয়ে আছে। জি,
এই কারণে কেউ মিস করবেন না এই অফারটা। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। ভিডিও শেষে প্রত্যেকটা ভিডিও শেষে অ্যাড্রেস দেওয়া থাকে এবং এখানে আপনারা ভিডিও কলে দেখতে পারবেন, ডেলিভারি ম্যানের কাছে দেখে নিতে পারবেন। এক কথায় আপনাদের জন্য কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে ভাইয়াদের এখানে। এই কারণে যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, সবগুলো কালারই কিন্তু খুবই সুন্দর। দেখেন
ডিজাইনগুলো ফলো করবেন, কালারগুলো দেখবেন,
ডিজাইনগুলো কিন্তু খুবই ইউনিক ডিজাইন, যেটাই দেখছেন এই ডিজাইনগুলো খুবই সুন্দর হবে এবং খুবই মানসম্মত ডিজাইন হবে।
এগুলো নতুন আসছে।
আপনাদের যদি ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো,
এই কালেকশন গুলো দেখেন, আসলে এগুলো খুলে দেখানোর কিছু নাই, এগুলো খুবই সুন্দর,
খুবই সুন্দর।
খুবই সুন্দর। এর নিচে ফলসের কাপড়ও আছে, নিতে পারবেন।
যেগুলো অল্প অল্প করে আছে।
জি।
সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।